আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে। তো আপনাদের সাথে পরিচিত হব। আপনারা জায়গা থেকে এখন এই মুহূর্তে লাইভটা দেখছেন, আমার সাথে জয়েন্ট হয়ে যান। সবার ভালোবাসা ও সবার সাপোর্ট কামনা করছি। যে যেখান থেকে এখন লাইভটা দেখছেন আমার সাথে যুক্ত হয়ে যান আর আমাকে কমেন্ট করেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার লাগবে। এবং আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন যারা লাইভে আছেন আমার সাথে যুক্ত হয়ে আমাকে একটু কমেন্ট করেন, আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও আমাকে জানাতে পারেন। কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান। কে কোন জেলা থেকে দেখছেন, আমি ভোলা থেকে লাইভটা করছি, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। তো চলে আসলাম লাইভে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সাথে জয়েন্ট হয়ে যান। কালকে একজন ছিলেন অনেক টাইম পর্যন্ত, তো আজকে যে যেখান থেকে দেখছেন আমার লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসা, আপনাদের পরিচিত হওয়া আমার দরকার আছে এবং আমিও আপনাদের সাথে পরিচিত হব সেটাও আপনাদের দরকার আছে। সবাই সবার সাথে পরিচিত হয়ে যায়। তো আমরা যারা চ্যানেল চালাচ্ছি বা চালাই তাদের সবাই সবার সাথে পরিচিত হওয়া দরকার। কে কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাদেরকে জানাবেন। বাংলাদেশ থেকে দেখছেন না বাহিরের থেকে দেখছেন, অনেক অনেক ভাই এবং আপুরা বাহিরে থাকে, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটা আমাকে কমেন্ট করে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আপনার জন্য দোয়া রইল। জয়েন্ট হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখছেন আপনি আমার লাইভটা আমাকে কমেন্ট করে একটু জানাতে পারেন। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। দুইজন চলে আসছেন, কোন জায়গা থেকে দেখছেন লাইভটা আমাকে একটু কমেন্ট করে জানান। আর আমার কথাগুলো কি ক্লিয়ার আছে কিনা সেটাও একটু আপনারা আমাকে জানাতে পারেন। তো একে একে সবাই আসেন এবং সবাই আমাকে কমেন্ট করেন। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা আমার সাথে যুক্ত হতে পারেন। নাসরিন কিচেন, আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও সালাম জানাচ্ছি, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। তো কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা আমাকে বলতে পারেন। আর আমার সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকেন, ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আমার থেকেও আপনারা সাপোর্ট পাবেন। অনেক অনেক ভালো হলো, ছয়জন যুক্ত হয়েছেন। তো আপনারা পরিচয় দেন এবং আমাকে কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আর আমি বুঝতে পারবো না কে কোন জায়গা থেকে দেখছেন। যখন কমেন্ট করবেন তখন আপনাদের কমেন্টের সূত্র ধরে কিন্তু আমি আপনাদের পেজে চলে যেতে পারবো। আর আমি কমেন্ট যদি না দেখি তাহলে তো আর আপনাদের পেজে আমি যেতে পারবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কোন জায়গা থেকে জয়েন্ট হয়েছেন ভাইয়া আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি ভোলা থেকে লাইভটা করছি, আপনি কোন জায়গা থেকে দেখছেন? আলহামদুলিল্লাহ ভালো। দুপুরে খাওয়া দাওয়া করছেন? নারায়ণগঞ্জ দিনাজপুর থেকে অনেক অনেক খুশি হলাম আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। আর দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? অনেকে কাজের ব্যস্ততার কারণে খাওয়া দাওয়া করতে পারে না। আহ এটা জিজ্ঞেস করছি বলে আবার মনে কষ্ট নিবেন না, কারণ হলো অনেকে কাজের ব্যস্ততার মাঝে অনেক সময় অনেক কাজে থাকে, ব্যস্ত থাকে, এজন্য দেখা গেল যে তারা খেতে পারছে না আহ সময়ের জন্য। তো আপনার খাওয়া দাওয়া হয়েছে কিনা? আমি অবশ্য খাওয়া দাওয়া করে তারপরে লাইভে চলে আসলাম। তো আমি এতক্ষণ ফেসবুকে একটা লাইভ ছিল, ওইটা করে তারপরে এখানে চলে আসছি। তো ভাইয়া আপনার যদি ফেসবুক আইডি থাকে আপনি আমার সাথে জয়েন হয়ে যাবেন। আমার এই কিচেনের নামেই ফেসবুক আইডি আছে, একটা কিচেন, Farida's kitchen নামেই আছে। ওখানে চলে যাবেন, ওখানে গিয়েও আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা আমার পাশে পাবেন, সব সময় পাশে থাকার চেষ্টা করবেন। আমরা সবাই সবার পাশে থাকবো।
ও আচ্ছা, সরি ভাই। যাই হোক, এটা ধরবেন না, কি করার আছে, অনেক কিছু অনেক সময় মেনটেন করে চলতে হয়। শুধু এই কথাটা মনে রাখবেন যে আমরা তো আসলে মুসলিম রাষ্ট্রে বসবাস করি, হয়তোবা কিছুটা এগুলা এখন করতেছি। যাই হোক, সবাই করে, সময় কাটানোর জন্য হোক বা আর্নিং এর জন্য হোক, যে কোনো কারণেই হোক, সবাই কিন্তু এগুলা আছে। তো এখন আপনাদের জন্য যে অপশনটা আছে সেটা আমার জন্য নাই ভাইয়া। হ্যাঁ, না ভাইয়া, সামনের ক্যামেরা আসলে একটু ঝামেলা আছে। যাই হোক, সমস্যা নেই। আর বড় বোন বলেন আর ছোট বোন বলেন, আপনাদের ছোট বোনই আমি মনে করি। আর কি দেখবেন, যাই হোক, দেখার কি প্রয়োজন। এই যে কথা শুনতেছেন এটাই অনেক অনেক। এই কথা বলি না, এটা নিয়ে অনেক কিছু হয়। তো আপনারা যতটা ভালোবাসা দিচ্ছেন, অনেকটা ভালোবাসা পাচ্ছি, এটাই অনেক কিছু। আর সবাই সবাইকে গঠনমূলক কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন, সবাই সবাইয়ের জন্য দোয়া করবেন, এটাই অনেক কিছু। হ্যাঁ, আমরা সবাই মুসলিম, আমরাও তো সেটাই বলছি, আপনি মুসলিম, আমি মুসলিম, আমরা তো মুসলিম রাষ্ট্রেই বসবাস করি। তারপরে এখানে সবাই ভাই, সবাই তো ইজি হতে পারে না, আর সবার ফ্যামিলিও সেটা নেয় না, সাপোর্ট দেয় না। তো আমি তো মনে করেন অনলাইনে এভাবে যুক্ত হয়ে গেছি, এখন একটু ভালো লাগে না, জাস্ট এই রান্না বান্না নিয়ে একটু কাজ করি পেজে। তো করে দুইটা পেজে চালাই, একটা ফেসবুকে একটা ইউটিউবে করতেছি। এখন একটু লাইভ করার জন্য, যেহেতু পেজ থেকে সবার নোটিফিকেশন যায় বা পেজে যখন নিজে লাইভ করে তখন দেখা গেছে অনেক সমস্যাগুলো চলে যায়, তো সব মিলিয়ে আর কি লাইভে আসা। ক্যামেরার সামনে আপনি কথা বলবেন? আচ্ছা বলেন। কিভাবে? আমি তো ওইটা জয়েন্ট করতে পারি না। আপনি কিভাবে আসবেন? আমি তো আপনাকে দেখবো, কিন্তু আমি তো আপনাকে মানে কিভাবে কমেন্ট মানে অ্যাকসেপ্ট করে সেটাই তো আমি জানি না। আপনি বলেন, সমস্যা নেই, আমি আছি। আপনারা যেটা বলবেন ভালো মন্দ দুটোর জন্যই আমি আলহামদুলিল্লাহ। কারণ হলো একটা মানুষ যখন ভালো মন্দ দুটা কমেন্টই করে তখন। ও সেটা না ভাইয়া, আমি আসতে পারবো না। আচ্ছা সমস্যা নেই। আর কি দরকার, এটুকু রিকোয়েস্ট করেন না। পাশে আছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। এভাবে রিকোয়েস্ট করেন না। আর কি প্রয়োজন, আমি আপনার সামনে আসার প্রয়োজন কি?
আমি যদি আসতে পারতাম লাইভে, মানে পেজ দেখানোর জন্য, দেখিয়ে লাইভ করা, তাহলে তো ইনশাল্লাহ আমি করতাম। আপনার বলা লাগতো না, রিকোয়েস্টের কোনো কিছুই নেই, আপনার এত প্লিজ করে বলারও প্রয়োজন নেই, আমি নিজেই আসতাম তখন। কারণ এটা তো আমার জন্য ভালো, পেজ দেখানো মানেই হলো এটা আমার পুরোপুরি আমি কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি যে একটা পেজে মালিকানাধীন অবস্থায় আছি, আমি যে এটার কাজ করতেছি এটাও ফেসবুকও জানবে, ইউটিউবও জানবে, আমাকে পুরোপুরি ফুললি তারা চিনতে পারবে। এখন এটা তো আমার জন্যই নিজের সমস্যার কারণে সেটা করতে পারছি না। তো তারা যেহেতু এই সুযোগটা দিছে যে চেহারা না দেখিয়ে ফেস না দেখিয়েও লাইভ করা যায়, এই সুযোগ না থাকলে কিন্তু আমাদের উপায় ছিল না, হয়তো করতেই হতো লাইভ। আর না করতে পারলে আমাদের জন্য আর কি বাদ হয়ে যেত, যারা আমরা পারতাম না। তো ক্যামেরার সামনে তো আর সবাই আসতে পারে না। আমি যে এই যে কথাগুলো বলি, ছোট বোন হিসাবে ক্ষমা করে দিবেন আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন, কারণ এটার জন্য অনেক কিছু ফেস করতে হবে। আমি একটু বোরকা পরে আপনার লাইভে আসছিলাম, সেটা নিয়েও আমাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক বকাঝকা খাইতে হয়েছে। যাই হোক, এগুলা পেজে নাই বললাম। তো সেদিক থেকে একটু আড়াল করে ফেলছি, যে যেভাবে খুশি থাকে, তাই না? আর আপনার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এখানে কিন্তু এক আমি না, এখানে কিন্তু আমারও একটা পরিবার আছে, নিজের আত্মীয় স্বজনও আছে, তারা হয়তো এই লাইভটা দেখে, এই লাইভগুলো দেখে তারা আবার এগুলো নিয়ে অনেক বাজে কমেন্ট করে, বাজে কথা বলে। তো এই জন্য কাউকে দেখা দিই না। আসসালামু আলাইকুম এমডি রহমান। আহ ঠিক আছে, দোয়া করেন ভাইয়া। আপনি আমাকে উদ্দেশ্য বলছেন না ওই ভাইটাকে বলছেন, ভাইয়াকে বলছেন জানি না। যাই বলেন, আমি যেগুলো বলছি আমার কথা কখনো কেউ কষ্ট পাবেন না আশা করি। আমি ছোট বোন হিসাবে আপনাদের কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কখনো আমার কোনো কথায় আঘাত পাবেন না। কারণ হলো ফেস যদি আমি দেখাতে পারতাম ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্ট লাগতো না, সেটা আমি নিজেই পারতাম। কারণ আমার ব্যক্তিগতভাবে আমি এই আপনার অনলাইনে এসে অনেক হেনস্থার হয়রানি হয়েছি, অনেক কিছু হয়েছে। আমি তো রান্নাগুলো করি, নিজে হাত দেখাই, কণ্ঠ ইউজ করি, এ নিজের কন্টেন্ট নিজে এডিটিং করলে নিজে কণ্ঠ দিয়ে এডিটিংটা করি, সেক্ষেত্রেও অনেক কথা শুনতে হয় যে আমরা মুসলিম, আমরা তো মারা যাব, পরপুরুষে আমাদের গলা শুনতেছে, এরকম অনেক কথা শুনতে হয়।
তো সব মিলিয়ে একটু আড়ালে থাকি, তো কেউ কিছু মনে করবেন না। আর আমি একটা প্রোফাইলে এটার সাথে দেওয়া একটা পিক, তাও মাস্ক পরা দিছি। সব জায়গায় অরিজিনাল নিজের ছবি চাই, অরিজিনাল ছবি দিতে বলে। এই আসি আর কি মহা ঝামেলার ভিতরে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। যারা আমাকে এই যে সাপোর্ট দিতেছেন, ছোট ছোট সাপোর্ট, ছোট ছোট ভালোবাসা, এই থেকে একদিন আমার অনেক কিছু হবে আশা করি আপনাদের ভালোবাসায়। তো আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে বিনীত আমার একটাই অনুরোধ, বিনীত আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। হয়তো আমি সেরকমভাবে কন্টেন্ট তৈরি করতে পারি না, তবে চেষ্টা করি আপনাদের মতো যারা বড় বড় আছেন, চেষ্টা করি। তাদের মতো হতে পারবো না কখনো, কেউ কারো মতো হতে পারে না। নিজে নিজের জায়গায় স্থানে সবাই সবার স্থানে ঠিক থাকে। হয়তো ছোট ছোট কন্টেন্ট তৈরি করে এক সময় বড় হবে, কিন্তু কেউ কারো স্থান নিতে পারে না, কেউ কারো জায়গা দখল করতে পারে না, যার যার স্থান তারই থাকে। তো সেই দিক থেকে আমি হয়তো বা ছোট, আমি মাত্র শুরু করেছি কাজ, একটা সময় আমিও শিখবো, আমারও অনেক সময় লাইভে অনেক ভাইয়া আপু আসবে, সবাই সাপোর্ট দিবে, এ আশাতেই আছি, এই আশাতেই আছি। ইনশাল্লাহ আমি সব সময় আশা করি যে আমার পেজেও অনেক লোক হবে, তো ভালোবাসা পাবো, একটা সময় সবাই আমাকে চিনবে। আজকে আমাকে দেখবেন, দেখেননি, একটা সময় হয়তো আল্লাহ সেরকম কোনো হুকুম করলে হয়তো দেখতেও পারেন। আর দেখার মধ্যে কিছু নেই, এই যে ভালোবাসা পাচ্ছি বা ভালোবাসা দিচ্ছি, এটাই অনেক। আর আপনারা আমার একটা ভিডিওতে দয়া করে একটা ভিডিওতে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যাবেন, কারণ আমি এই যে লাইভের যেই কমেন্টগুলো, আমি লাইভ থেকে যাওয়ার পরে আমি চাইলাম যে আমাকে এত টাইম দিছে, প্রায় এক ঘন্টা আমাকে সময় দিছিল, আমি তার কমেন্টের সূত্র ধরে আমি তাকে মানে খুঁজতে গেছি, কিন্তু আমার লাইভটা দুঃখের সহিত আমি লাইভে কোনো তাদের কমেন্ট পাইনি। এখন কি কারণে এই সেটিংটা হয়তো আমার কোনো জায়গায় একটু সমস্যা আছে, আমি দেখতে পাইনি। আর কমেন্টগুলো যারা করেন এদের কোনো আমি কমেন্ট পরে পাই না, এখানে কিন্তু কমেন্ট শো করে, কিন্তু পরে কাটার পরে কোনো কমেন্ট থাকে না। তো যদি সেরকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা চেষ্টা করবেন আমার একটা ভিডিও দেখার জন্য, কারণ ভিডিও যখন দেখে আপনারা কমেন্ট করে যাবেন তখন আমি আপনাদের ওই কমেন্টের সূত্র ধরে আপনাদের পেজে চলে যাব। যেহেতু আপনারা এই ইউটিউব চ্যানেলে আছেন, আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসব। আমি আপনাদের কোন জায়গা থেকে একটু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। একটা ভাইয়া যুক্ত হয়েছিল অনেক জায়গা থেকে, দুজনই যুক্ত হয়েছে। তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো আপনারা এখন আমার সাথে যুক্ত হতে পারেন। আর যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন আর আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা সেটা একটু আমাকে জানাতে পারেন, আর আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন।
আঠারো মিনিট হয়ে গেছে। আসলে সময় যে কিভাবে চলে যায়, আর যখন সবাই কমেন্ট করে তখন সত্যি অনেক ভালো লাগে কমেন্ট পড়তে, কমেন্টের রিপ্লাই দিতে, সবার সাথে পরিচিত হতে অনেক ভালো লাগে। তো আশা করছি সবাই যদি আমাকে সাপোর্ট দেন ইনশাল্লাহ এক ঘন্টা নিয়ে যাব। আর যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আমার লাইভটা আমার সাথে যুক্ত হন, আমাকে একটু কমেন্ট করে সাপোর্ট দেন। আর আপনাদের কমেন্টের সূত্র ধরে হয়তো আমি যেতে পারবো না, আপনারা আমার একটা ভিডিওতে দয়া করে একটু কমেন্ট করে যাবেন, আমি ওই কমেন্টের সূত্র ধরে কিন্তু আপনাদেরকে পাবো। আর এভাবে এখানে কমেন্ট করছেন অনেক, কিন্তু আমি আপনাদেরকে পাবো কিনা জানি না। কালকে আমার যে কমেন্ট করছে পেজে আমি তাকে কিন্তু খুঁজে পাইনি। কালকেও আমাকে দুইজন ভাই কমেন্ট করছিল, আমি তাদেরকে খুঁজে পাইনি। হয়তো আমার চ্যানেলের কোনো সমস্যা আছে, এটার জন্য আগে থেকেই বলে দিলাম আপনাদের কাছে, কালকে আর সেটা বলতে পারিনি, তো আজকে বলে দিলাম। আপনারা আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন, অন্তত একটা দুইটা ভিডিও দেখে আপনারা একটু কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের সাথে আমি পরিচিত হতে পারি। আপনাদের ভিডিওগুলো থাকলে, আপনাদের কোনো কন্টেন্ট থাকলে ওগুলো আমি দেখতে পারবো। আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে আমার লাইভটা, আমার সাথে যুক্ত হয়ে যান আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে আমার লাইভটা কেমন লাগছে। অবশ্য সবাই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে যে কমেন্ট করে তারও মন ভালো থাকে, আর যে কমেন্টটা করে তারও মনটা ভালো থাকে। আপনারা কমেন্ট করলে কমেন্ট করতেও ভালো লাগে, আর আপনাদের সাথে পরিচিত হতে ভালো লাগে। তো আপনারা কোন জায়গা থেকে দেখছেন একটু আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। সুন্দর মনের হয় শুধু একটা সুন্দর কমেন্টের উপরে। যখন আপনি সুন্দর মনের মানুষ হবেন তখন তার আপনার কমেন্ট দেখেই বুঝতে পারবো।
আমার কথাগুলো কি ক্লিয়ার আছে কিনা? একুশ মিনিট হয়ে গেছে। তো কোন জায়গা থেকে কে দেখছেন আমার লাইভে একটু চলে আসেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আর আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার সাথে সংযুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে বন্ধু হয়ে যাবেন। বন্ধু হয়ে আমাকে একটু সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও আমি সাপোর্ট দিয়ে দেব। তো আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে শুধু জানান। আর আমার পেজে গিয়ে আমার ভিডিও একটু দেখবেন, আমার ভিডিওগুলো দেখে আমাকে সুন্দর করে একটু কমেন্ট করে আসবেন। আমি সেই কমেন্টের সূত্র ধরেই কিন্তু আপনাদের পেজে চলে যাব, কারণ আমি এই লাইভ কেটে দেওয়ার পরে ভিডিওটা কেন যেন আমার লাইভে কমেন্টগুলো থাকে না, সেইটা চলে যায়। এখন যাই হোক, বারে বারে আমি এই কথাটা এই জন্যই বলছি যে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, তখন আমি ভিডিওতে কমেন্টের সূত্র ধরেই আমি আপনাদের সাথে চলে যাব, আপনাদের পেজে চলে যাব, আপনাদের প্রোফাইলে ইয়েতে চ্যানেলটাতে চলে যাব। তেইশ মিনিট হয়ে গেছে লাইভে আসলাম।
আজকের মতো চলে যাচ্ছি, আবার দেখা হবে কালকে। সবাই ভালো থাকবেন। আর আমার যারা পেজে ছিলেন তাদেরকে অনেক অনেক, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।